কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, বাদামি লেবু খাও। আমরা ছোটবেলায় একটা কবিতা পড়তাম, কাঠবিড়ালি কাঠবিড়ালি। আসলে এই কবিতার পুরোটা আমার মনে নেই, ইনস্ট্যান্ট ভিডিওটা করছি এই জন্য মনে করে বলতে পারলাম না। তো বন্ধুরা, আপনারা যদি এই পুরো কবিতাটা বা ছড়াটা জানেন আমাকে অবশ্যই জানাবেন, আমি খুব খুশি হব। আমাদের কুষ্টিয়া জেলায় এটাকে কাঠবিড়ালি বলে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন রকম দেখেছি, কোনো কোনো জায়গায় এই ডোরাকাটা ডাক্তার থাকে না।